নিশাসন নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব बर्बाद করে দেব নিতুকে হাঙ্গা করলে ও জিলু দরজা খোল আগা দশে বরকত ভাই বরকত ভাই নিতুরে তার একটা হাঙ্গা হই গেল জিলু এটা তুই কি কইলি আরে কি কই মামার হাঙ্গা হই হাললো কি কইলি

পতি নিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বলবত করে দেব নিতুকে হাнга করলে বলবত আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুরে আমি হাнга হইরা আরবা এই বরবাদ জানলে কি হইব বরবাদে পাইলে খেয়ে দিইম হেই খাই দিই মানে আরে মানে দসে ফালে দিয়ে মাইরা তুই ঠিকই কইছ যা গে নিতুরে হাঙ্গাটা কইরা লই তারপরে বে মারামারি আ নিতুরে যে বিয়া হইব ওর জীবনটা বরবাদ কইরা হবাম জিল্লু মালটা রেডি কর বরবাদ ভাই কিছু সময় লাগবো মালদা রেডি করতে আরে কি মাল রেডি করতেছ আরে আই নেই তো কইলাম মাল রেডি করবার ভাই পরামাল আছে কাইলে চোখে যাফরা দেখবান হাই ছাতা পড়া ইটা খেলে থাকবো

ইনেকটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই হুনলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোরে এত বড় কইজা খাবার পা এই তোর কইজা খাবার আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান হই রে খাই ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট টাকা কামাই আইছস হ বরকত ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা কামাই আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কইজলা ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তো ওটা হাঙ্গা হইব এই থাম বিয়ার সাঙ্গা বুঝি না পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তেনের মৃত্যু আইনি আর মারবার আইছিন না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিস কিস টশ টশ আ এ কি হল রে বুলেট তো লাগা মরে গেল রে এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিবো যায় দেখগা কই জায়গাত খাইছে তিনি শ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে পুরা দুনিয়া জালিয়ে ওই জিলু দরজা খোল আগাদরছে ওই জিলু দরজা খোল আগাদরছে যা ছাতাটা বাইরে গেলি গয়া আরে জানিন কে আমার আর বহুত সময় লাগবে না জিলু তুই আমার লগে এত বড় বেঈমানি করতে পারস্তা। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস